জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ঠাকুর ঘরে কি রাখা যাবে, কি রাখা যাবে না, কি কি জিনিস একেবারে রাখা যাবে না, যেগুলো রাখলে পরে ভীষণ অমঙ্গল হবে। আর আপনাদের যে পুজো আপনারা করছেন, নিত্য পুজো করছেন, সেই নিত্য পুজো সফলতা আপনারা পাবেন না, বরং উল্টে অন্যরকম হবে, উল্টো হয়ে যাবে ফলটা। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা শুরু করছি, বেশি কথা না বাড়িয়ে প্রথম থেকেই বলে দিচ্ছি একদম কি কি রাখবেন না। কাঁচের বাসন, ঠাকুরের উদ্দেশ্যে যে কোনো বাসন নেবেন না, শুধুমাত্র পিতল কাঁসার বাসন ব্যবহার করবেন। তামার পাত্র ব্যবহার করতে পারেন, তবে তামার পাত্র ব্যবহার করার ক্ষেত্রেও একটা অসুবিধা আছে। যেমন তামার অন্য যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু তামার যে ঘটটা ব্যবহার করবেন সেই ঘটে গঙ্গা জল দিয়ে ঠাকুরকে দিতে পারবেন, কিন্তু ঘটে দুধ গঙ্গা জল মিশিয়ে তামার ঘটে করে ভোলেনাথের মাথায় জল দেওয়া বা তুলসী গাছে দেওয়া, এইগুলো করা যাবে না। বা তামার ঘটে দুধ গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করানো, যে কোনো ঠাকুরকে স্নান করানো হয়, তো গণেশজিকে স্নান করানো হয়, তো এইগুলো করা যাবে না, এই কাজটা করা যাবে না, এটা অপরাধ হয়ে যাবে খুব। তামার পাত্রে দুধ দিয়ে স্নান করানো চলবে না, শুধুমাত্র গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন। তবে আমি সেই ক্ষেত্রে বলবো কাঁসার ঘটি নিতে পারেন আপনারা, পিতলের ঘটি নিতে পারেন, পিতলের ঘটি বা ঘট নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। ঠাকুর ঘরে কাঁচের কোনো জিনিস, স্টিলের কোনো জিনিস, লোহার কোনো জিনিস একদম ঢোকাবেন না। আর একটা ভুল আমরা মেয়েরা করে ফেলি, ঠাকুর ঘরে যে বঁটিটা ব্যবহার করি, বঁটিটা তো লোহার, ঠাকুর যেখানে ঠাকুরের স্থান আছে আমরা সব জিনিসই হয়তো সেই ঠাকুরের স্থানের আশেপাশে রেখে দিই, কিন্তু একটা কথা খেয়াল রাখা খুবই দরকার, এই বঁটিটা যেহেতু লোহার বঁটি, এই বঁটিটাকে একটু অন্য জায়গায় সরিয়ে রাখবেন। বঁটিটা ঠাকুরের সামনাসামনি, বঁটির কাজ হয়ে গেল, ফল কোচানো হয়ে গেল, বা বঁটির কাজ যা যা করবেন বঁটিতে, বঁটির কাজ হয়ে গেল, হয়ে গেলে পরে বঁটিটাকে অন্য একটা জায়গায় রেখে দিন।
অন্য কোনো একটা ভালো জায়গায় রেখে দিন। ঠাকুরের বঁটি যেহেতু নিরামিষ বঁটি, তো ঠাকুরের বঁটি অন্য একটা যে কোনো ভালো জায়গায় রেখে দিন। আবার এমন জায়গায় রাখবেন না যেখানে ছেলেপুলেরা হাত দিয়ে দেবে, হাত পা কেটে যেতে পারে, সেরকম আবার রাখবেন না যেন। এমন একটা জায়গায় রাখুন যেন যেখানে কারোর হাত পা না যায়, সেরকম জায়গায় আপনারা গুছিয়ে রেখে দিন। আর ঠাকুর ঘরের বঁটি সবসময় এরকম ভাঁজা বঁটি ব্যবহার করা ভালো। একরকম এক ছাঁটের যে বঁটিগুলো হয় না, ওই বঁটিগুলো ব্যবহার করা ঠিক নয়। ভাঁজা বঁটি নেবেন, করণীয় দেয়া থাকবে তাতে, নারকেল কোড়ার প্রয়োজন হলে তাতে নারকেলও কুড়ে নিতে পারবেন, ভালো হবে। ওই রকম মানে ফোল্ডিং বঁটি যেটাকে বলা হয়, ওই বঁটি ব্যবহার করলে বেশি সুবিধেও হয় কিন্তু। দেখবেন আপনারা আমার কথা মিলিয়ে নেবেন, রাখতেও সুবিধা হয় ওই বঁটি। আর ওই যে কথাটা বললাম, ঠাকুরের আশেপাশে কিন্তু ওই লোহার জিনিস বা লোহার কোনো ছুরি, কাঁচি, এই সমস্ত জিনিস কিন্তু ঠাকুরের আশেপাশে রাখবেন না। হ্যাঁ, এখানে হয়তো আপনারা বলবেন যে নারায়ণের পুজোর সময় তো ছুরি লাগে, সেটা আলাদা জিনিস। নারায়ণের যে মানে বেদিটা তৈরি করা হয়, চার কোণে চারটে ইয়ে দিয়ে, তিরকাঠি দিয়ে সুতো বেঁধে তৈরি করা হয়, নারায়ণের যে টুলটা পাতা হয়, যে আসনটা পাতা হয়, সেই আসনের নিচে একটা ছুরি দিতে হয়, তো সেটা আলাদা জিনিস। সেটাও কিন্তু ভাঁজা ছুরি ব্যবহার করবেন, সোজা দাঁড়ানো ছুরি নয়। বা নিতে পারেন ছুরি, যেন ধারালো ছুরি, খুব ধারালো ছুরি না হয়, এরকম ধরনের ছুরি ব্যবহার করবেন আপনারা। আর সেটা তো ঠাকুরের পুজোয় ব্যবহার হয়ে যাচ্ছে, তারপরে তো আবার অন্য জায়গায় সরিয়ে রাখছেন, ঠাকুরের আশেপাশে তো রাখছেন না, রাখবেনও না, রাখতেও নেই। তো এই যে জিনিসটা বললাম, এইটা মাথায় রাখবেন আপনারা। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে কাঁচের বাসন বা লোহার বাসন, স্টিলের বাসন এগুলো ব্যবহার করা একদম ঠিক নয়। আর ঠাকুর ঘরে যে প্রদীপ ব্যবহার করেন আপনারা, প্রদীপ সবসময় মাজা ধোয়া প্রদীপ ব্যবহার করতে হয়। যতবার প্রদীপ দেখাবেন, সকালে যদি প্রদীপ জ্বালান পুজো করার সময়, সেই প্রদীপ আবার অনেক সময় দেখা যায় সন্ধেবেলা আবার সেই প্রদীপটাই জ্বালাচ্ছেন আপনারা, সেটা কিন্তু করবেন না। সন্ধ্যাবেলায় আবার ওই প্রদীপের তেল সলতে ওগুলোকে ফেলে দিয়ে প্রদীপটা হয় ভালো করে মুছে নেবেন, না তো আবার একবার মেজে নেবেন, মেজে নিয়ে প্রদীপ জ্বালাবেন ঠাকুরের উদ্দেশ্যে। কারণ ঠাকুর দেখুন, আমরা যে এঁঠো এঁঠো হয়ে যায় বলে না, ঠাকুরকে যেহেতু দেখানো হয়ে যাচ্ছে তাহলে তো ওটা এঁঠো হয়ে যাচ্ছে, ওটা বারবার আর না দেখানোটাই ভালো। তবে হ্যাঁ, অনেক সময় হয়ে ওঠে না, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। সেক্ষেত্রে আপনারা ওই সলতেগুলোকে ফেলে দেবেন, তেলটাকেও, তেল সলতে যদি তেল প্রদীপে থেকে থাকে, সেই সলতে তেল একটা ন্যাংরা দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন প্রদীপটা, যদি মাজার সময় না থাকে আপনাদের, মাজার সময় না পান, আমি সেই ক্ষেত্রে বলছি। আর যদি মাজার সময় থাকে আপনাদের হাতে, অবশ্যই মেজে সন্ধ্যাবেলায় আবার প্রদীপ দেখাবেন, এই কাজটা করবেন।
ঠাকুর ঘরে, হ্যাঁ যে কথাটা বলছিলাম, ঠাকুর ঘরে আরো অনেক জিনিস আছে যেগুলো রাখা যায় না। যেমন ঠাকুর ঘরে ভাঙা চাল ব্যবহার করা চলে না, ভাঙা গোটা চাল নিতে হয় সব সময়, ওই জন্য একটু অল্প চাল হোক, গোটা গোটা দানা দেখে ঠাকুর ঘরে চাল ব্যবহার করতে হয়। আর মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই পান সুপুরি ব্যবহার করতে হয়, এটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। মা লক্ষ্মীর যখন পুজো করবেন আপনারা অবশ্যই কিন্তু পান সুপুরি ব্যবহার করবেন। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে ঠাকুর ঘরে শঙ্খ যে ব্যবহার করেন আপনারা, কখনোই জোড়া শঙ্খ ব্যবহার করবেন না, মানে দুটো শঙ্খ আর কি বলছি, এক জোড়া শঙ্খ পাশাপাশি রাখবেন না, দুটো শঙ্খ ব্যবহার করবেন না। হয়তো অনেক সময় আমি দেখেছি হয়তো বাড়িতে বেশি মহিলারা আছেন, শাঁখ বাজাতে তারা ভালোবাসেন, শাঁখ বাজান, হয়তো নে তুই একটা বাজা আমি একটা বাজাই, কি তুমি একটা বাজাও আমি একটা বাজাই, এরকম করে, এরকম করবেন না। একটাই শাঁখ রাখবেন, একটা শঙ্খই বাজাবেন, দুটো শঙ্খ কিন্তু কখনো রাখবেন না। আর হ্যাঁ, শঙ্খে যখন ফুঁ দেবেন আপনারা, শঙ্খে যখন ফুঁ দেবেন তিনবার ফুঁ দেবেন, তিনবারের বেশি কিন্তু শঙ্খে ফুঁ দেওয়া একদম চলে না। কেন জানেন তো? তিনবারের বেশি শঙ্খে ফুঁ দিলে আমাদের পরিবারে অশরীরী শক্তি প্রবেশ করে, আর সেই শক্তি আমাদেরকে বিনাশ করে। আর যদি তিনবার ফুঁ দেওয়া হয় শঙ্খে, তাহলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ আমাদের গৃহে প্রবেশ করেন আর মা লক্ষ্মী প্রবেশ করেন। সেক্ষেত্রে আমাদের শুভ হয়, সবকিছুই শুভ হয়, মঙ্গল হয়। কখনো তিনবার যখনই দেবেন তিনবার দেবেন, যেন কখনো চারবার পাঁচবার ছবার না হয়ে যায়। তাতে আপনি তিনবার ফুঁ দিয়ে নিলেন, যখন আমাদের পুজো হয়, যে নারায়ণের পুজো যখন হয়, তখন তো অনেকবার শাঁখ বাজাতে হয়, তখন কিভাবে শাঁখ বাজাবেন? হয়তো হ্যাঁ, এই প্রশ্নটা অনেকে করতে পারেন আপনারা আমাকে, যে তাহলে তখন কি করব? তখন তো বাজাতেই হয় শাঁখ, বারবার আরতি করেন যখন, তখন তো বারবার শাঁখ বাজাতে হয়। তখন যে বারবার যে শাঁখ বাজাতে হয়, তিনবার ফুঁ দিয়ে নিলেন, একটু থেমে গেলেন, খানিকক্ষণ থেমে গেলেন, তারপর আবার তিনবার ফুঁ দিলেন, এইভাবে তিনবার তিনবার করে ফুঁ দেবেন শঙ্খে, যখন আরতি হয় আর কি বলছি সেই সময়। তো এই কাজটা আপনারা করবেন। আর হ্যাঁ, যেটা বলছিলাম মাটির প্রদীপ, যদি ঠাকুর ঘরে আপনারা মাটির প্রদীপ ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু মাটির প্রদীপ একবারই একটা প্রদীপ ব্যবহার করবেন, কখনো একটা প্রদীপকে দুবার ব্যবহার করবেন না। ধোয়া মাজার তো কোনো প্রশ্নই ওঠে না, দুবার ব্যবহার করা যায় না। তুলসী তলায়, তুলসী গাছ, এই ভিডিওতে আমি এইটাও বলে দিচ্ছি আপনাদেরকে, তুলসী গাছের তলায় যদি আপনারা মাটির প্রদীপ প্রতিদিন একটা করে জ্বালিয়ে দেন, মাতা তুলসী রানী, মাতা বৃন্দা দেবী আমাদের উপরে ভীষণ সন্তুষ্ট হন।
প্রতিদিন একটা করে নতুন মাটির প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দেবেন আর প্রদীপ হাতে নিয়ে প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ করে 7বার প্রদক্ষিণ করতে পারেন, 9বার প্রদক্ষিণ করতে পারেন, 3বার করতে পারেন, 5বার করতে পারেন, যার যতবার, তবে বিজোড় সংখ্যায় করবেন। করে প্রদক্ষিণ করে মাতা তুলসীর কাছে প্রদীপটা বসিয়ে দেবেন। মাতা তুলসী দেবী ভীষণ সন্তুষ্ট হবেন। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, 1 মাস করুন আপনারা, আপনারা যদি সুফল না পান তো বলবেন আমাকে, সুফল পাবেনই পাবেন। তো এই জিনিসটা আপনারা করবেন। ঘন্টা, যেমন ঠাকুর ঘরে ঘন্টা একটাই ঘন্টা রাখতে হয়, একটাই রাখতে হয়। কাঁসর ঘন্টা একটা একটা করেই সব জিনিস রাখতে হয়, কখনো দুটো করে জিনিস রাখতে নেই এই সমস্ত জিনিস। হ্যাঁ, ঠাকুরের থালা বাসন এগুলোর ব্যাপার আলাদা, এগুলো তো আপনাদেরকে রাখতেই হবে, কিছু তো এগুলো তো রাখতেই হবে, এগুলোই কিছু যাবে আসবে না। কিন্তু যেমন এই ঘন্টা, যেমন কোষাকুষি, জোড়া কোষাকুষি রাখবেন না, একটাই কোষাকুষি রাখবেন। সমস্ত দেবদেবীর পুজোয় ওই একটা কোষাকুষি ব্যবহার হবে সমস্ত।